Congratulations to Yuvraj Singh and huge congratulations to the Indian champions. They have won it.
ফের ভারতের বিশ্বজয়। লেজেন্ডসদের ফাইনালে পাকিস্তানকে উড়িয়ে চ্যাম্পিয়ন যুবরাজরা। মাত্র 14 দিন আগে বিশ্বকাপ জিতেছে টিম ইন্ডিয়া, তার রেশ এখনও ফুরিয়ে যায়নি। তার মধ্যে ফের ক্রিকেটে বিশ্বজয়ের স্বাদ, তাও আবার ফাইনালে পাকিস্তানকে হারিয়ে। লেজেন্ডসদের বিশ্ব চ্যাম্পিয়নশিপের ফাইনালে পাকিস্তানকে 5 উইকেটে হারিয়ে ট্রফি জিতে নিলেন যুবরাজ সিং। গ্রুপ পর্বে হার মানতে হয়েছিল শোয়েব মালিকদের কাছে, কিন্তু ফাইনালে পাকিস্তানকে মাথা তুলে দাঁড়াতেই দিল না ভারতের চ্যাম্পিয়নরা। শনিবার ইংল্যান্ডের বার্মিংহামে টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন পাকিস্তানের অধিনায়ক ইউনিস খান। কিন্তু অনুরিত সিং, ইরফান পাঠানের দাপটে বড় রান তুলতে পারেনি তারা। একমাত্র শোয়েব মালিক 36 রানে 41 রান করে কিছুটা চেষ্টা করেন। অনুরিত সিং 43 রান দিয়ে তুলে নেন তিনটি উইকেট। একটি করে উইকেট পান বিনয় কুমার, পবন নেগি ও ইরফান পাঠান। শেষ পর্যন্ত 6 উইকেট হারিয়ে 156 রানে থামে পাকিস্তানের ইনিংস। জবাবে শুরু থেকে ঝড় তোলে রবিন উথাপ্পা ও অম্বাতি রায়ডুর জুটি। কিন্তু উথাপ্পা ফিরে যাওয়ার পর দ্রুত আউট হয়ে যান 3 নম্বরে নামা সুরেশ রায়না। সেখান থেকে ভারতকে লড়াইয়ে ফেরান রায়ডু আর গুরকিরাত সিং মান। তারপর আর ফিরে তাকাতে হয়নি। ভারতের দুই ব্যাটার আউট হয়ে গেলেও জুটি বাঁধেন ইউসুফ পাঠান ও যুবরাজ সিং। ইউসুফ 16 বলে 30 রানের ঝড়ো ইনিংস খেলে যান। অন্যদিকে সেমিফাইনালের মতো বিধ্বংসী ইনিংস খেলেননি যুবরাজ, বরং অপরাজিত থেকে দলকে জয়ের দিকে নিয়ে যান। শেষ ওভারে দরকার ছিল মাত্র 1 রান। প্রথম বলে চার মেরে ম্যাচ শেষ করে দেন ইরফান পাঠান। 5 উইকেটে ম্যাচ জিতে লেজেন্ডসদের বিশ্ব চ্যাম্পিয়নশিপের বিজয়ী হল ভারত। টুর্নামেন্টের সেরা ক্রিকেটার হলেন ইউসুফ পাঠান। Bureau report, SAMAY Tripura.
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 6009383131 অথবা 9436178745। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না?
আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিংয়ের কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846।